আমরা আজকে আলোচনা করতে চলেছি ফেসবুকের সাফল্যের চাবিকাঠি। যেরকম আমরা আপনারা দেখেছেন আমার যে আমি টাইটেল দিয়েছি সেটা লেখা আছে ফেসবুকের চাবিকাঠি বা সাফল্যের চাবিকাঠি বা ফেসবুকে আমরা কীভাবে সফলতা অর্জন করতে পারি তার কিছু কথা আমি বলবো। যদি কথাটি মনে হয় ভালো তাহলে অবশ্যই আমার প্রোফাইলে একটি লাইক দিয়ে যাবেন ভিডিওতে এবং ভিডিওটি শেয়ার করবেন আরও বন্ধুদের সাথে, যাতে আরও সবাই জেনে জেনে যায় যে ফেসবুকের সাফল্য কীভাবে পাওয়া যায়। অনেকে বলে যে ফেসবুকে সাফল্য পাওয়া যায় না, আমি বলি হ্যাঁ অবশ্যই ফেসবুকে সাফল্য পাওয়া যায়, আগের তুলনায় সবসময় পাওয়া যেত। তবে আগে বড় ক্রিয়েটাররা পেতো, এখন আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদেরও সুযোগ করে দিয়েছে সাফল্যের, সেটা ফেসবুক। তার জন্য ফেসবুক টিমকে অবশ্যই অনেক ধন্যবাদ। যেটা হচ্ছে ফেসবুকের প্রথম সাফল্যের চাবিকাঠি হচ্ছে কারোর ভিডিও যদি আপনি দেখেন তাহলে অবশ্যই ভিডিওটাকে কেটে কেটে দেখবেন না, পুরোটা দেখবেন, পুরোটা দেখবেন, পুরোটা দেখে ভিডিওটা বুঝে একটা গঠনমূলক বা পজিটিভ কমেন্ট করবেন। পজিটিভ কমেন্ট করলে আপনার এনগেজমেন্ট বেড়ে যায় বা আপনার রিচ বেড়ে যায় বা ফ ভিডিওটা ফর ইউতে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন আমার ভিডিওটা ফর ইউতে যায়, আমি বিভিন্ন ফুলের মালিক যারা আছে, ফুল বাগানের মালিক, তাদের ভিডিও দেখি এবং তাদের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করি বলে আমার ভিডিওটা সমস্ত ভিডিওই ফর ইউতে যায়। একটা দুটো যদি আপনাদের ফর ইউতে চলে যায় সাফল্যের চূড়ায় পৌঁছে যাবেন। তো ফেসবুকের সাফল্যের চাবিকাঠি হচ্ছে ওয়াচ ওয়াচ ওয়াচ, অর্থাৎ অর্থাৎ ভিডিও, অন্যের ভিডিও ওয়াচ করতে হবে পুরোটা। দিনে দশটা থেকে কুড়িটা দেখলেই হবে, তো দুশো আড়াইশো তিনশো দেখার দরকার নেই, দশটা থেকে কুড়িটা দেখলেই হবে। আর হচ্ছে লাইক লাইক লাইক, অবশ্যই লাইক করতে হবে তাদের ভিডিওগুলো, ফুল বাগানের মালিকদের ভিডিওগুলো। আর অবশ্যই শেয়ার শেয়ার শেয়ার, গ্রুপে শেয়ার করতে হবে সে তাদের ভিডিওগুলোকে, এবং খুব সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট করতে হবে, কমেন্ট কমেন্ট কমেন্ট, এটাই হচ্ছে সাফল্যের চাবিকাঠি। আর হচ্ছে গিয়ে ফুল বাগানের মালিকদের অবশ্যই যে কমেন্টসগুলো থাকবে তাতে ফুল বাগানের মালিকদের সাপোর্ট দিতে হবে আমাদের, তাদের ভিডিও শেয়ার করতে হবে। ফুল বাগানের মালিকরাই পারেন আমাদের উচ্চতার শিখরে পৌঁছে দিতে, তাই তাদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা জানাতে হবে। জানালে তবেই সব সাফল্য আসতে পারে আমাদের জীবনে। কারণ আমার এই মাসের আর্নিংয়ের পঁয়ত্রিশ শতাংশই এসেছে ফুল বাগানের মালিকদের কাছ থেকে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আরও বেশি বেশি করে ভালোবাসা দিন আপনারা এই ছোটো ভাইটিকে। আর আমার বাদ বাকি ইনকাম এসছে বিভিন্ন সোর্স থেকে ফেসবুকের। তো ফুলবাগানের মালিকদের সম্মান দিন, তাদের একটা পোস্ট শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, তাহলে দেখবেন সাফল্য আসবে। আর মুখ দেখিয়ে লাইভ করুন, কোনো রকম কোনো মুখ দেখিয়ে লাইভ করুন, কোনো রকম কোনো ইয়েতে যাবেন না। মুখ দেখিয়ে দেখিয়ে লাইভ করুন বা মুখ দেখিয়ে দেখিয়ে পোস্ট করুন। অন্য কপি পেস্ট করবেন না, কোনো পোস্ট কপি পেস্ট করে কোনো পোস্ট করবেন না। কপি পেস্ট করে পোস্ট করলে সেটা ফর ইউতে যাবে না। তিন সেকেন্ড তিন মিনিটের ভিডিও তৈরি করুন। তিন মিনিটের ভিডিও তৈরি করলে আপনাদের সাফল্য আসবে। তিন মিনিটের ভিডিও তৈরি করুন, তিন মিনিটের বেশি বেশি করে রিলস তৈরি করুন। নিজের তৈরি রিলস নেচে গেনে গেয়ে বা যে কোনোভাবেই হোক না কেন নিজের ফেস দেখিয়ে বা নিজের ক্যামেরা থেকে তোলা কোনো ভিডিও আপনারা পোস্ট করুন, সেটা ফর ইউতে যাবে। রিলসে বেশি বেশি করে পোস্ট করুন। ফেসবুকের সাফল্যতার চাবিকাঠি এইগুলোই, এগুলো মেনে চলুন, তাহলে দেখবেন আপনার ভিডিও ফর ইউতে যাওয়ার সম্ভাবনা বেশি। ফর ইউতে গেলে তবেই ভাইরাল হয়, ভাইরাল হলে তবে আপনারা ইনকাম করতে পারেন। এইটুকু বলে যদি মনে হয় যে কথাগুলো ভালো লাগছে অবশ্যই একটি শেয়ার করবেন, গ্রুপে শেয়ার করবেন বেশি বেশি, আর লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।